ছোট্ট সূচে সুতো পরানোর এমন কিছু সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, যার ফলে আপনারা সেকেন্ডও সময় লাগবে না, তার আগে ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। আশা করছি প্রত্যেকটি tips আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে বন্ধুরা আজকের উপকারী টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে দেখুন, প্রথম যে পদ্ধতিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি এখানে একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বোতলের একটি ঢাকনা নিয়ে নিতে পারেন, যে কোনো বোতলের একটি ঢাকনা। আর আমাদের বাড়িতে যে ফুলঝাড়ুগুলো থাকে না, এই ফুলঝাড়ুর কিছুটা আমি এই দেখুন এই যে এই সুতোগুলো হয় সেই সুতোগুলো নিয়ে নিলাম। আর অবশ্যই সুতোগুলোকে এইভাবে উল্টো দিক টেনে একটুখানি সমান করে নেবেন, যাতে কোনো রকম আঁশটা না থাকে। এবার এই ফুলঝাড়ুর সুতোটাকে আমি কি করছি দেখুন, মানে ফুলটাকে আমি এইভাবে ইউ মতো করে ভাঁজ করে নেব। এবার আমাদের যে বোতলের ঢাকনাটা রয়েছে বন্ধুরা, তার উপর আমি এইভাবে মানে ফুলঝাড়ু সেই সুতোটাকে মানে ফুলটাকে নিয়ে সেলুটেপ দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মানে আটকে নেব। অবশ্যই দু তিনবার আপনারা সেলুটেপ দেবেন। আপনারা চাইলে এখানে ফেভিকুইক আঠাও ইউজ করতে পারেন। তা সেলুটেপ দিয়ে আটকালেও কিন্তু আপনারা এটাকে অনেক দিন ইউজ করতে পারবেন যখন আপনাদের ছোট্ট সূচে সুতো পরানোর প্রয়োজন হবে। দেখুন অর্গানাইজারটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। এবার কীভাবে সুতো পরাবো আমরা এই ছোট্ট সূচে সুতো পরানোর সময় মুখটাকে এইভাবে সরু করে নেবেন। তারপর দেখুন আমি যে সূচটা নিয়েছি একেবারেই কিন্তু ছোট্ট সূচ বন্ধুরা। এবার এই যে সুতোটার সামনের অংশটা ফাঁকা রয়েছে সেই জায়গায় আমরা এইভাবে সুতোটাকে ঢুকিয়ে দেব। আর আমরা সূচটাকে এবার দেখুন এইভাবে বন্ধুরা বের করে নিচ্ছি। দেখুন কত সহজেই ছোট্ট সূচে আমরা সুতো পরিয়ে নিলাম। আপনারা এই অর্গানাইজারটাকে কৌটোর মধ্যে রেখে দিন, সুতোর কৌটোতে, যখন প্রয়োজন হবে এটার সাহায্যে আপনারা সুতো পরিয়ে নিতে পারবেন। চলুন তাহলে পরবর্তী আইডিয়াটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ব্লেড থাকে, যে ব্লেডগুলোর ধার একেবারে কমে যায়, আমরা বেকার হিসাবে ফেলে দিই। তাই ব্লেডগুলোকে আপনারা ফেলবেন না, ব্লেডগুলোকে আমি অর্ধেক করে ভেঙে নিয়েছি। এবার আমি কি করব, এক পাশের অংশ এইভাবে সরু করে কেটে নিলাম। তারপর যে দিকটা ধার থাকে সেই দিকটায় আমরা কিন্তু অ্যাপ্লাই করব না, সেটাকে বাতিল করে দেব। যে ভেতরের দিকটা যে খাঁজকাটা ডিজাইন থাকে সেই অংশটাকে আমরা ইউজ করব ছোট্ট সূচে সুতো পরানোর জন্য এই অংশটাকে। দেখুন এটার সাহায্যে আমরা কিভাবে ছোট্ট সূচে সুতো পরাতে পারবো বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানে আমি নিয়ে নিচ্ছি একটি সূচ। এই দেখুন সূচটাকে বন্ধুরা কত সহজেই এইভাবে আমি ঢুকিয়ে দিলাম ব্লেডের ভেতরে। এইভাবে সূচটাকে ঢোকানোর পর এই যে সূচের যে মানে ব্লেডের যে ডিজাইনটা রয়েছে সেই ডিজাইনের এই খাঁচের মধ্যে সুতোটাকে আমরা এইভাবে মানে দিয়ে নেব, তারপর সূচটাকে বের করব। দেখে নিলে ভালো হয়, টিপসগুলো আপনাদের উপকারে আসবে, তাই ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের তামার তার থাকে বন্ধুরা, অনেক সময় এই তামার তারগুলো আমরা কোনো কাজে ব্যবহার করি না। এই ধরনের তামার তার কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি মানে ছোট্ট সূচে সুতো পরাবো বলে একটি তামার তার ইউজ করছি। আপনাদের যদি সূচটা বড় হয় তাহলে দুটো তিনটে নিতে পারেন। এইভাবে তামার তারটাকে ইউ মতো করে সবার প্রথমে ভাঁজ করে নিতে হবে, যেহেতু অনেকটা একটু বড় নিতে হবে তামার তার। তারপর তামার তারটাকে আবার আমি এইভাবে মুড়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি অনেকটা সেলুটেপ। সেলুটেপের সাহায্যে দেখুন আমি এইভাবে বন্ধুরা মুড়িয়ে নিচ্ছি। এই দেখুন পুরোটাই আমাদের তামার তারের সঙ্গে সেলুটেপটাকে এইভাবে মুড়িয়ে নিতে হবে। মুড়িয়ে নিলে সেলুটেপের যে নিচের অংশটা আছে সেটা কিন্তু অনেকটা মোটা হয়ে যাবে আর এটা সহজে কিন্তু আর খুলবে না এই তামার তারটা সেলুটেপ থেকে। দেখুন একটি অসাধারণ অর্গানাইজার তৈরি হয়ে গেল। আপনারা সুতোর কৌটোর মধ্যে খুব সহজেই রেখে নিতে পারবেন। এটার সাহায্যে আমরা কিভাবে ছোট্ট সূচে সুতো পরাবো বন্ধুরা, চলুন তাহলে দেখে নিই। এখানেও আমি যে সূচটা নিয়েছি একেবারে ছোট্ট, দেখতেই পাচ্ছেন। যখন আমরা সুতো পরাবো বন্ধুরা, এই ছোট্ট সূচটাকে এই যে তামার তারের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। দেখুন সূচটাকে আমি ঢুকিয়ে নিলাম। যে সুতো পরাতে চাই সেই সুতোটাকে তামার তারের যে ইউ মতো অংশটা আছে সেই ইউ মতো অংশের মধ্যে বন্ধুরা এইভাবে আমি ঢুকিয়ে দেখুন তামার তারের ভেতর সুতোটাকে আমি এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। এবার আমরা কি করব, তামার তারের থেকে সূচটাকে আমি এইভাবে দেখুন বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এইভাবে বের করে নিলেই কত সহজেই ছোট্ট সূচে আমরা সুতো পরিয়ে নিতে পারি। দেখতেই পাচ্ছেন আইডিয়াগুলো খুবই সহজ, এমনকি বাড়িতে তৈরি করলে যে বয়স্ক মানুষরা যখন তখন ছোট্ট সূচে সুতো পরাতে পারবে। পরের যে আইডিয়াটি শেয়ার করব সেটা হলো নেল পালিশ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, নেল পালিশের সাহায্যেও ছোট্ট সূচে সুতো পরিয়ে নিতে পারি। কিভাবে? নেল পালিশের আমি এখানে সুতোর মাথায় এইভাবে একটু নেল পালিশ লাগিয়ে নিলাম। এবার আমি আঙুলের সাহায্যে এইভাবে সুতোটাকে একটু মুড়িয়ে নেব। কোনো রকম আপনাদের শুকনো করার প্রয়োজন নেই, রেখে দেওয়ার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে সুতো পরাতে পারবেন। দেখুন এবার আমি আমি যে সূচগুলো নিয়েছি সবগুলোই দেখতে পাচ্ছেন ছোট ছোট। এবার দেখুন আমি এই যে সুতোটা সূচের মধ্যে কত সহজেই ঢুকিয়ে নিতে পারছি। নেল পালিশ দিলে কি হবে, সুতোর মাথাটা শক্ত হয়ে যাবে, সহজে নড়বে নড় চড়বে না, খুব সহজে এক চান্সে সুতো পরিয়ে নিতে পারবেন। পরের আইডিয়াটি চলুন দেখে নিই। এখানেও আমি কিন্তু ছোট্ট সূচ ব্যবহার করছি। এবার আমরা কি করব, আটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। যারা বয়স্করা, আমি প্রত্যেককেই বলছি না এই টিপসগুলো অ্যাপ্লাই করতে, যাদের ভালো লাগে অ্যাপ্লাই করতে পারবেন। হাতের আঙুলটা ভিজিয়ে নেবেন, তারপর ভেজা আঙুলটাকে আটা একটু লাগিয়ে নেবেন। তার সুতোর মাথাটা আপনারা এইভাবে ভেজা হাতের মানে আটা যে লাগিয়ে নিয়েছি সেই আটা লাগানো আঙুলের সাহায্যে সুতোর মাথাটা একটু ডলে নিলাম। তারপর সুতোর মাথাটা ডলে নেওয়ার পর এই যে আমাদের ছোট্ট সূচটা রয়েছে দেখুন, ছোট্ট সূচের মধ্যে আমি এইভাবে সুতোটা ঢুকিয়ে দেব। আপনারা যদি আটাও লাগিয়ে নেন তাহলেও দেখবেন সুতোর মাথাটা একেবারে শক্ত হয়ে যাবে, আঁশটা বের হবে না। এটার মাধ্যমেও আপনারা কিন্তু ছোট্ট সূচে খুব সহজেই সুতো পরিয়ে নিতে পারবেন। ভালো লাগলে আইডিয়াগুলো অবশ্যই ট্রাই করে দেখবেন।